মিজানুর রহমান মাসুদ, আজমিরীগঞ্জ থেকে। আজমিরীগঞ্জ পৌর যুবদলের আহ্বায়ক রফিক মিয়াকে পৌর আওয়ামী লীগের ক্যাডাররা হত্যার চেষ্টা। আওয়ামী লীগের ক্যাডার বাহিনীর বিরুদ্ধে প্রতিবাদ ও বিক্ষোভ মিছিল পথসভা অনুষ্ঠিত হয়। এতে অংশগ্রহণ করেন যুবদলের নেতা কর্মীসহ স্থানীয় জনসাধারণ।
এবং অন্যান্য সংগঠনের সংগ্রামী সাথীবৃন্দ, সবাইকে সংগ্রামী অভিনন্দন এবং শুভেচ্ছা। প্রিয় সাথী ভাইরা, জানেন, আওয়ামী লীগের সরকার প্রধান শেখ হাসিনা গত মাসে ভারত ছাত্র জনতার আন্দোলনের মুখে তুপে পড়ে সেই সরকারের প্রধান ভারত পালিয়ে গেছে। কিন্তু শেখ হাসিনা পালিয়ে গেছে, কি হয়েছে? কিন্তু তার এই সন্ত্রাসী বাহিনীর দোসররা এখনো বাংলাদেশের আনাচে কানাচে লুকিয়ে আছে, ছিটিয়ে আছে। তারই ধারাবাহিকতায় আজকে আমাদের উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক, পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক রফিক আহমেদের উপরে নির্মম গুপ্ত হামলা চালিয়েছে। আমরা এর প্রতিবাদে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং
আওয়ামী লীগের দালালরা, যুবলীগের গুন্ডারা, ছাত্রলীগের চোররা, সাবধান হয়ে যা, সাবধান হয়ে যা। ছাত্রলীগের বাটপাররা, একটা দুটো লীগ কর, একটা দুটো আওয়ামী লীগ কর।